আমি আপনাকে বিয়ে করতে চাই। বিয়ে করবেন আপনি আমায়? আমি আপনাকে বিয়ে করে আমাদের কলকাতার বাড়ি নিয়ে যেতে চাই। সেখানে অনেকে আছে, আমাদের জয়েন্ট ফ্যামিলি। সেখানে থেকে আপনি ডাক্তারি পড়তে পারেন।
আমি কোনোদিনও আপনাকে নিজের স্বামী বলে মন থেকে মেনে নিতে পারবো না। আমি কোনোদিন আপনার থেকে কোনো কিছু আশা করিনি, করবো না। আমি শুধু আমার বাবার স্বপ্ন পূরণ করতে চাই।
আদিত্য, তুমি তোমার বিয়েতে আমাকে নিমন্ত্রণ করে ডেকে আনলে।
পরমা।
তুমি পরমা।
তুমি সুদীপা, তাই না?
Anurager Chhowa, অনুরাগের ছোঁয়া।